বিসমিল্লাহির রহমানির রহিম। ষষ্ঠ শ্রেণী প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আশা করি তোমরা ভালো আছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আজকে আমরা তোমাদের অনুশীলনী, তোমাদের গণিত বই অনুশীলনী চার পয়েন্ট তিনের, তোমরা জানো যে ইতিমধ্যে আমি যোগ অঙ্কগুলা বাইশ ষোলো নম্বর থেকে সাতাশ নম্বর পর্যন্ত এই যোগ অঙ্কগুলো তোমাদেরকে দেখায় দিচ্ছি। বন্ধুরা, আজকে আমরা বিয়োগ অঙ্ক নিয়ে আলোচনা করব। এখানে বিয়োগও দেখো আঠাশ থেকে তোমার এখানে আটত্রিশ পর্যন্ত বিয়োগ অঙ্ক আছে। এরপরে আবার আমাদের কিছু সৃজনশীল অঙ্ক আছে। এই সমস্ত অঙ্কগুলো আমরা আস্তে আস্তে তোমাদেরকে করে দিব বন্ধুরা। তো চলো, তোমাদের সাথে নিয়েই মূলত আমাদের আমার পথ চলা। তো তোমরা যদি বোঝো কিংবা তোমরা যদি এখানে সফল হও তাহলে এই আমার সার্থকতা বন্ধুরা। তো চলো বেশি কথা বলবো না, আজকে আমরা বিয়োগ অঙ্ক করব। আঠাশ নম্বর থেকে অঙ্ক শুরু হবে। যেহেতু এখানে অনেকগুলো অঙ্ক বন্ধুরা, প্রায় দশটার মতন অঙ্ক, তো নিশ্চয়ই এখানে এই অঙ্কগুলো দুইটা পার্টে হবে। আর পরবর্তীতে যে চারটা সৃজনশীল অঙ্ক আছে এটারও দুইটা পার্টে বানাবো। উনচল্লিশ আর চল্লিশ নম্বর সৃজনশীল একটা ভিডিওতে দিব, আর একচল্লিশ আর বিয়াল্লিশ নম্বর সৃজনশীল এটা আবার আরেকটা ভিডিওতে দিব। তা আমি আজকে দেখি আঠাশ নম্বর থেকে কত দূর পর্যন্ত অঙ্ক করতে পারি, এরপরে পরবর্তী ভিডিওগুলো আবার পরের অঙ্ক দেখাবো। তো এর জন্য দেখো বন্ধুরা, আমি এখানে পিডিএফ এ অঙ্ক উঠে এনেছি, তোমাদেরকে পিডিএফ থেকে বুঝাই দেব। আমি জাস্ট সাজায় রাখছি, এখন তো অঙ্ক করিনি, এখানে আমি তোমাদেরকে বুঝাই দেওয়ার চেষ্টা করব। তোমরা অনেকে আমাকে বলো যে পিডিএফ আকারে যদি কইরা বুঝান তাহলে ভালো হয়। তো এই কারণে মূলত তোমাদের আমি চেষ্টা করি, আসলে সময় হয় না অনেক সময়, যার কারণে সব অঙ্ক পিডিএফ এ দিতে পারি না। তারপরও চেষ্টা করি বন্ধুরা পিডিএফ করতে পারবো বা করার চেষ্টা করি। তো আজকে পিডিএফই তোমাদের এই অঙ্কগুলো বুঝাই দেবো। আমাদের আজকে দেখো গণিত ষষ্ঠ শ্রেণী দুই হাজার পঁচিশ অধ্যায় চার পয়েন্ট তিন অনুশীলনীর সমাধান। এখানে থাকবে কত, আঠাশ থেকে তেত্রিশ নম্বর পর্যন্ত অঙ্ক থাকবে বন্ধুরা। তোমরা যোগ অঙ্ক যখন করছো তখন দেখছো কিভাবে সাজাইতে হয়। বিয়োগ অঙ্কের বেলায়ও ঠিক একইভাবে আমাদের সদৃশ পদগুলোকে সাজায় নিতে হবে বন্ধুরা। যোগ অঙ্কে কিন্তু দুইয়ের অধিক রাশিও কিন্তু আমরা যোগ করছি, বিয়োগে কিন্তু এই নিয়ম নাই। বিয়োগে হচ্ছে দুইটা রাশি থাকবো, অর্থাৎ একটা রাশি থেকে আরেকটা রাশি বিয়োগ করবা। তা চলো আমরা বিয়োগ করি। দেখো এখানে আঠাশ নম্বর অঙ্কে দেওয়া আছে three A plus two B plus C থেকে five A plus four B minus two C বিয়োগ করো, বিয়োগ করতে বলছে। তা দেখো আমি প্রথম রাশি এখানে সাজাইছি, তুমি এখানে কিন্তু চাইলে এটা লেখা নিতে পারো বন্ধুরা, যে এটা হচ্ছে কি প্রথম রাশি, এইভাবে লেখা নিতে পারো যে প্রথম রাশি।
এটা প্রথম রাশি আর এটা হচ্ছে তোমার দ্বিতীয় রাশি। তুমি এইভাবে চাইলে এইভাবে যদি লেখা নিতে পারো, আমি আসলে লিখি নাই, তোমরা লেখা নিতে পারো। তোমরা জানো যে বিয়োগের সময় কিন্তু আমাদের চিহ্নের পরিবর্তন হয়, সাইনের পরিবর্তন হয়। অর্থাৎ দেখো এইখানে মাইনাস আছে, এখানে প্লাস আছে। সব সময় তুমি দেখবা যে নিচে কোন চিহ্নটা আছে, ঠিক ওইটার বিপরীত চিহ্ন বসায় দিবা বিয়োগের সময়। যেমন দেখো এখানে নিচে কি আছে, মাইনাস আছে, তা এখন তুমি কি করবা, প্লাস করবা। অনেক সময় যদি আমি এমন বুঝাই যে মাইনাসে প্লাসে প্লাস, মাইনাসে প্লাসে মাইনাস, এগুলো যখন বুঝাই তখন অনেক সময় তোমরা অনেকে ধরতে পারো না। তাই তোমাদের একটা সহজ জিনিস বুঝাই দিলাম যে যখন তুমি কোনো কিছু বিয়োগ করবা তখন দেখবা যে নিচের চিহ্নটা কোন পর্যায়ে আছে। নিচেরটা যদি যোগে থাকে তাহলে সেখানে বিয়োগ দিবা, নিচেরটা যদি বিয়োগ থাকে তাহলে সেখানে যোগ করবা, তাহলেই কিন্তু তোমার চিহ্নের পরিবর্তন হয়ে যাবে বন্ধুরা। তাই এইখানে যেহেতু দেখো মাইনাস চিহ্ন আছে, তাই আমি এটা কি করলাম, যোগ করলাম। এখানে দেখো এটা প্লাস চিহ্ন আছে, তাই এখানে কি করলাম, বিয়োগ করলাম। এখানে কোনো চিহ্ন নাই, না থাকা মানে এখানে মনে মনে প্লাস আছে, তাহলে এটা বিয়োগ হবে। এখন দেখো বন্ধুরা, আগে যে চিহ্নগুলো ছিল ওই চিহ্নগুলোর কিন্তু এখন আর কোনো দাম নাই। আগে ছিল এটা মাইনাস টু, এখন পরিবর্তন করে পাইছি প্লাস, তাহলে এই এটা মাইনাস টু এখন কি প্লাস টু হয়ে গেছে। আগে ছিল এটা প্লাস ফোর, এখন পরিবর্তন করে পাইছি কি মাইনাস ফোর বি, তার মানে এটা এখন মাইনাস ফোর বি হয়ে গেছে। আগে ছিল এটা প্লাস ফাইভ এ, এখন পরিবর্তন করে পাইছি কত, মাইনাস ফাইভ এ, তার মানে এটা মাইনাস ফাইভ হয়ে গেছে। তো পরিবর্তন করার পরে যে ভ্যালুটা পাইবা ওইটা দিয়ে আসলে আমাদের অঙ্ক করতে হবে। তো তোমাদের কাছে বন্ধুরা আমার অনুরোধ, দয়া করে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবা বন্ধুরা। দেখো এখানে তাহলে আমরা এটা যেহেতু প্লাস পাইছি, তা এটাও প্লাস এর এটাও প্লাস এর, তা দুইটা এক জাতীয় রাশি যোগের সময় যোগ করতে হয়, বিয়োগের সময় বন্ধুরা যোগ করতে হয়। দুইটাই যেহেতু প্লাস, তাহলে টু সি আর হলো সি যোগ করলে কত হবে, থ্রি সি হবে। দুইটা এক জাতীয় রাশি সব সময় যোগ করতে হয়, যোগের সময়ও যোগ করতে হয়, বিয়োগের সময়ও যোগ করতে হয়, এটা মনে রাখবা। এরপরে দেখো এইটা আছে মাইনাস ফোর বি, এটা আছে প্লাস টু বি, তাহলে মাইনাসের সাইন বড় এখানে, তা ফোর থেকে যদি তুমি টু বাদ দাও তাহলে টু থাকে, এখানে কিন্তু প্লাস চিহ্ন হবে। আর এই যে মাইনাসের সাইন যেহেতু বড় তাই এখানে মাইনাস চিহ্ন দিতে হবে বন্ধুরা। এরপর দেখো এখানে আছে মাইনাস ফাইভ এ, এখানে কিন্তু আছে কত প্লাস থ্রি এ, তাহলে ফাইভ এ থেকে তুমি থ্রি এ বাদ দিলে কত টু এ থাকে, যেহেতু মাইনাসের সাইন বড় তাই এখানে মাইনাস চিহ্ন দিতে হবে। এটা হচ্ছে আমাদের এই অঙ্কের অ্যান্সার শিক্ষার্থী বন্ধুরা।
আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তোমরা এখানে এভাবে রাশি লেখা নিতে পারো, আমি আসলে মুছে দিলাম এগুলো। তারপর দেখো আমাদের উনত্রিশ নম্বর অঙ্কে আছে প্রথম রাশি three A B plus six B C minus two C A থেকে two A B minus four B C plus eight C A বিয়োগ করুন। তাহলে দেখো প্রথম রাশি আমি উঠাইছি, দ্বিতীয় রাশি দেখো এই টু এ বি, এই এ বির নিচে লিখছি, ফোর বি সি এ বি সির নিচে লিখছি, এইট সি এ এই সি এর নিচে লিখছি। বন্ধুরা এখন আমরা বিয়োগ করুম। দেখো এখানে বলছিলাম যে নিচের চিহ্নের উপরে ভিত্তি করে তোমরা পরিবর্তন করবে, এটা প্লাস আছে এখন হয়ে যাবে কি মাইনাস, এটা মাইনাস আছে এখন হয়ে যাবে কি প্লাস, এটাও প্লাস এটাও প্লাস, তাইলে হবে কি মাইনাস। তাহলে দেখো আগে ছিল প্লাস এইট সি এ, পরিবর্তন করে পাচ্ছি মাইনাস এইট সি এ, তাহলে এখন কিন্তু এটা মাইনাস এইট সি ধরতে হবে। তাই এটাও মাইনাস এটাও মাইনাস, দুইটা এক জাতীয় রাশি সবসময় যোগ করতে হয় বলছি, তাহলে দুইটা মাইনাসও কি যোগ করতে হয়, তাহলে আট আর দুই যোগ করলে কত হয় দশ সি এ, মাইনাসের সাইন দিবা। এরপরে দেখো এটা আগে ছিল মাইনাস ফোর বিসি, পরিবর্তন করে পাইছি প্লাস ফোর বিসি, তাহলে এটা এখন প্লাস হয়ে গেছে, তাহলে চার আর ছয় যোগ করলে কত হয় দশ হয়, দশ কত বিসি। এরপরে দেখো থ্রি এ বি প্লাসের টু এ বি মাইনাসের, তাহলে থ্রি এ বি থেকে টু এ বি বাদ দিলে কত এ বি থাকে। এটা হচ্ছে আমাদের বন্ধুরা উনত্রিশ নম্বর অঙ্ক। আশা করি তোমরা বুঝতে পারছো প্রিয় শিক্ষার্থীবৃন্দু। এটা হচ্ছে আমাদের অ্যান্সার, তোমরা অ্যান্সার দিবা, লিখবা যে নির্ণয় বিয়োগফল এত, এইভাবে লেখা দিবা বন্ধুরা। এরপরে চলো তিরিশ নম্বর অঙ্কে, এখানে বলছে দেখো A square plus B square plus C square থেকে minus A square plus B square minus C square বিয়োগ করো। তো এটা মাইনাস চিহ্ন আছে, এটা হবে কি প্লাস, এটা প্লাস চিহ্ন আছে, এটা হবে কি মাইনাস, এটা মাইনাস চিহ্ন আছে, এটা হবে কি প্লাস। এখন দেখো বন্ধুরা এটা আগে ছিল মাইনাস সি স্কোয়ার, পরিবর্তন করে হচ্ছে প্লাস সি স্কোয়ার, তাই সি স্কোয়ার আর সি স্কোয়ার যোগ করলে কত হবে টু সি স্কোয়ার হবে।
মাইনাস বি স্কোয়ার আর প্লাস বি স্কোয়ার কাটাকাটি, তাহলে এখানে দেখো প্লাস স্কোয়ার প্লাস স্কোয়ার যোগ করলে কত হবে? টু এ স্কোয়ার হবে। এটা হচ্ছে বন্ধুরা আমাদের তিরিশ নম্বর অঙ্কের উত্তর। আশা করি তোমরা বুঝতে পারছো। তোমাদেরকে আবারও বন্ধুরা আমি অনুরোধ করব, দয়া করে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো বন্ধুরা। এরপর দেখো একত্রিশ নম্বর অঙ্কে প্রথম রাশি four X plus five Y plus six C Z, দ্বিতীয় রাশি six B Y plus three X plus nine C Z. তা প্রথম রাশি আমরা উঠাইছি, দেখো দ্বিতীয় রাশির মানটা একটু এলোমেলো দেওয়া আছে, অর্থাৎ প্রথম রাশিতে এ এক্স প্রথমে, দ্বিতীয় রাশিতে দেখো বি ওয়াই প্রথমে, তাহলে বি ওয়াই এর সাথে তো এ এক্স মেলে না, তাই এই থ্রি এক্স আর এই এক্স এক জাতীয় রাশি, তাই এই যে দেখো এ এক্স এর নিচে এ এক্স রাখছি আমরা, এই বি ওয়াই এই বি ওয়াই নিচে রাখা হয়েছে বন্ধুরা, সাজায় লিখতে হবে, আর এই সি জেড সি জেড এর নিচে লেখা হয়েছে। আশা করি তোমরা বুঝতে পারছো। এখন দেখো আমরা বিয়োগ করুম, এর জন্য চিহ্নের পরিবর্তন, এটা মাইনাস হবে, এটাও মাইনাস হবে, এটাও মাইনাস হবে। তাহলে আগে ছিল দেখো না প্লাস নাইন সি, এখন হচ্ছে minus nine C. Minus nine C থেকে সিক্স সি বাদ দিলে কত থাকে? থ্রি সি থাকে, থ্রি সি জেড। এটা মাইনাসের সাইন যেহেতু বড় মাইনাস চিহ্ন দিবা। এখানে দেখো মাইনাস ফাইভ বি ওয়াই থেকে মাইনাস সিক্স বি ওয়াই থেকে ফাইভ বি ওয়াই বাদ দিলে কত বি ওয়াই থাকে, তাই যেহেতু মাইনাসের সাইন বড় তাই মাইনাস চিহ্ন দিতে হবে। ফোর এক্স থেকে থ্রি এক্স বাদ দিলে কত এক্স থাকে। এটা ছিল বন্ধুরা আমাদের কত একত্রিশ নম্বর অঙ্কের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরে চলো বত্রিশ নম্বর অঙ্কে দেখো প্রথম রাশি আছে উঠাইছি, দ্বিতীয় রাশিটাও একটু সাজাইতে হবে বন্ধুরা। দেখো এই যে এইট এক্স স্কোয়ারটা এই এক্স স্কোয়ারের নিচে আনতে হবে, আর এই ফাইভ এক্সটা এই এক্স এর নিচে নিতে হবে বন্ধুরা। তোমরা সবসময় এভাবে সাজায় লাগবা, লেখা করবা। এখানে প্লাসে প্লাসে মাইনাস, এখানে প্লাসে প্লাসে মাইনাস, এখানেও প্লাসে প্লাসে মাইনাস। তাহলে দেখো আঠারো থেকে নয় বাদ দিলে কত নয় থাকে, প্লাসের সাইন বড় তাই প্লাস চিহ্ন। আবার দেখো নয় থেকে পাঁচ বাদ দিলে কত চার থাকে, প্লাসের সাইন বড় তাই প্লাস চিহ্ন দিয়েছে। সাত হলো সাত এক্স স্কোয়ার হলো প্লাসে, এইট এক্স স্কোয়ার হলো মাইনাস, তাই এইট এক্স স্কোয়ার থেকে সেভেন এক্স স্কোয়ার বাদ দিলে কত এক্স স্কোয়ার থাকে, এখানে মাইনাসের সাইন বড় তাই মাইনাস চিহ্ন দেওয়া হয়েছে বন্ধুরা।
তো আশা করি তোমরা অঙ্কগুলো বুঝতেছো। এরপর দেখো তেত্রিশ নম্বর অঙ্কে এটা হচ্ছে আমাদের প্রথম রাশি, তা আমরা লিখছি প্রথম রাশি। এরপরে দেখো দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশির নিচে দ্বিতীয় রাশির দ্বিতীয় প্রথম পদ, দ্বিতীয় রাশির দ্বিতীয় পদ, দ্বিতীয় রাশির তৃতীয় পদ, দ্বিতীয় রাশির চতুর্থ পদ। এইভাবে আমরা সাজায় নিচ্ছি। নেওয়ার পরে এখন আমরা যদি এটা করি তাহলে আগে আমাদের কি করতে হবে, চিহ্নের পরিবর্তন করতে হবে। তা চিহ্ন কি, দেখো এটাও প্লাস, প্লাসে প্লাসে মাইনাস, প্লাসে প্লাসে মাইনাস, অর্থাৎ এনে প্লাস আছে তাই মাইনাস দিচ্ছি বন্ধুরা, এনে প্লাস আছে মাইনাস দিছি, এখানে মাইনাস আছে এটা প্লাস দিছি। এখন দেখো মাইনাস টু থেকে প্লাস টু বিয়োগ করলে কিন্তু জিরো থাকে, এই জিরো দেওয়ার দরকার নেই। এটা মাইনাস ফাইভ এক্স ওয়াই, এটা সেভেন এক্স ওয়াই, তাই সেভেন এক্স ওয়াই থেকে ফাইভ এক্স ওয়াই বাদ দিলে টু এক্স ওয়াই থাকে। এটাও মাইনাস, এটাও মাইনাস। দেখো ফাইভ এক্স স্কোয়ারের সাথে ফাইভ এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারের সাথে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার যোগ করলে কত হয়, six x square y square হয়। দুইটা মাইনাস বা দুইটা এক জাতীয় রাশি যোগ করতে হয় তোমরা জানো, যেহেতু দুইটা মাইনাস তাই যোগ করছি এখানে। এরপর দেখো এটা হলো three x cube y square প্লাসের, আর এটাও কিন্তু প্লাসের এক্স কিউব ওয়াই স্কোয়ার, তাই তিনটার সাথে একটা যোগ করলে কত হয়, চারটা হয়, তাহলে কত হয় এক্স কিউব ওয়াই স্কোয়ার। আশা করি বন্ধুরা তোমরা এই অঙ্কগুলো বুঝতে পারছো। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, এবং পরবর্তী টিউটোরিয়ালে আমরা চৌত্রিশ নম্বর থেকে আটত্রিশ পর্যন্ত অঙ্কগুলো তোমাদের দেখা দেবো। এরপরের টিউটোরিয়ালে আমরা সৃজনশীল অঙ্কগুলো করবো বন্ধুরা। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো এবং অবশ্যই আমার চ্যানেলটা বন্ধুরা সাবস্ক্রাইব করবা, কমেন্টের মাধ্যমে তুমি তোমার মতামত শেয়ার করবা। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।